ভাই আল্লাহ লত্ত দেই, আপনার কষ্ট করবেন।
দেন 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 আমাদের দেন।
এই যে আমার ভাই কিন্তু আছে মাছ দেখতে, বিদেশ তো নাইছে প্রবাসী ভাই।
এই যে আমার চাচা এখন মাছ উঠাইবো, আমরা দেখতে আছি। এটা অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, সেই সুন্দর।
আর আপনার অনুভূতি কি এই গ্রামে যে সুন্দর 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 অনুভূতি দেখতেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্তত দেশে ভালো লাগতেছে আপনার?
হ্যাঁ, এই যে খালের পানি ভরা, এই যে মাছ কত বড় বড় শৈল মাছ, কই মাছ, জিওল মাছ ওঠে, সেই ভালো লাগতেছে।
তাই আর ওই সামনে যা দেন পাইনি আর কিছু, নিচে নামিয়ে দেখতে দেখবেন কেমন আইসেন।
গ্রামের চিত্রটাই অন্যরকম, মন ভরে যায়। হয়তো দেখতে না, আমার তো ভয় লাগে।
তো এই সবাই ভিডিওটি শেয়ার করবেন। তো আমার ভাই প্রবাস থেকে আইছে, I কিন্তু দেশে গ্রামে যত জায়গা আছে আমার লাগে ঘুরতে পারিছে। তো মাছ মাছকে ধরে, কোনে মাছ ধরে, কোনে কি করে সব দেখতে আছে। মাশাআল্লাহ, মাছ উঠছে, মাছ উঠছে, মাছ উঠছে, মাছ উঠছে। এই যে আমার চাচাই মাছ উঠাইতেছে।
একটা ফোন মাছ উঠছে,
ও পোনা মাছ, পোনা মাছ, পোনা মাছ। ভাই আল্লাহ লত্ত দেই, আপনার কষ্ট করবেন কেতে?
দেন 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 আমাদের দেন।
হ্যাঁ
এই যে ফোন মাছ দেখছেন কত বড়, এই যে
দেই দেই কি মাছ, মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে কত মাছ। হ্যাঁ এই কেমনে ভাইবেন?
কি সুন্দর।
মাছ ডাল ভাই, মাছ ডাল, রাস্তা মধ্যে ডাল, উল্টে উল্টে দিলে দিলে মোবাইল দেন, মাছ দেখে গেলে উল্টে, হ্যাঁ উল্টে নিচে দিকে হালাইতে না বাস।
খারাপ খারাপ এটা ধর
এই যে ডালেন ডালেন, দেখেন কত হয় যাইব।
না যায় না,
ওরে হুল হুক এই। তো আমার প্রবাসী ভাইয়ের লেগে সবাই একটা লাইক করবেন আর শেয়ার করবেন। আমার ভাই সৌদি প্রবাসী, দেশে আইসে এবারকার মাছ দেশে আই আনন্দ ফুর্তি করতেছে। আসলে ওই যে আমি ভিডিও বানাই দেখে খুব অনেক আনন্দ করতো। তো দেশে আওয়ার পরেই কইতাছে ল একটু মাছ মুছ ধরি এলাকায় দেখে কি পায়।
লাইভ দেখতে আছি, লাইভ।
তো কি অবস্থা, কার কোন দেশে আছেন কমেন্টস করে জানাবেন। আর বাইরে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন প্রবাসী ভাই লেগা।
এই জায়গাটা পুরি মাছ আটকে গেছে।
ভাই একটু কয়ে দেন তো আপনার প্রবাসী ভাই করে একটু আমার শেয়ার করাইতে।
প্রবাসী ভাইরা, এই যে আমার ছোট ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য দেখবেন, অনেক ভালো লাগবো।
হ্যাঁ
বিদেশে বইয়া দেশের ফিলিংস নেবেন।
এই যে ভাই কয়ে দিছে। হ্যাঁ এই দেখেন কত মাছ দেখছেন, কি সুন্দর সুন্দর জেতা তাজা, এটি পাইবেন। এই যে মাছ যত আছে দেখছেন, এই আনন্দ আনন্দ আনন্দ। হ্যাঁ কয়েস।